কারণ অমৃত বিষে বেশিক্ষণ টিকে থাকা যায় না, অমৃতেই টিকে থাকা যায়। যদি কেউ বলে আমার খেতে ভালো লাগে, চব্বিশ ঘন্টা খেতে পারবেন, কিন্তু চব্বিশ ঘন্টা না খেয়ে থাকতে পারবেন। একাদশীর দিন এলে তো সাধুরা বলে যাক ঝামেলা মিটল। আচ্ছা, খাওয়ার ঝামেলা আর নাই, বসে বসে ভগবানের ঝামেলা মিটল একটা দিন। আমাদের তো দুপুর হতেই রান্ধনশালার দিকে নজর যায়। হ্যাঁ, একাদশী আসতে পারলো না শোনে পারণ কটায়, কেন কেন জিজ্ঞাসা, হ্যাঁ, পারণ কটায়। একাদশীর দিন কি ভজন করবে এসব কথা নেই। দাদা মহারাজ কি খেতে হয়, খাওয়ার প্রশ্নটাই আগে। আপনারা লক্ষ্য করেছেন, লক্ষ্য করেছেন এই পৃথিবীতে সব থেকে বড় খ্যাতি, সব থেকে বড় সম্মান কারা পায়? যারা ভগবানের ভক্ত হয়েছেন তারাই। একজন সম্রাট, একজন ইতিহাসবিদ, তারাও মাঝে মাঝে জগৎ থেকে ইতিহাস কখনো কখনো তাদের ধিক্কার দেয়, ইতিহাসের পাতা থেকে তাদেরও মুছে ফেলা হয়। কিন্তু ভক্তকে, প্রহ্লাদকে মুছে ফেলতে পারবেন? ধ্রুবকে মুছে ফেলতে পারবেন? পারবেন না। সত্তর বছর বয়সে আর বিনা বিনা পুঁজিতে, তেমন টাকা কড়ি ছিল না, এই শ্রী ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ আমেরিকায় গিয়েছিলেন সত্তর বছর বয়সে, পার্কে বসে খোল নিয়ে তিন ঘন্টা কীর্তন করতেন, কাছে কিছু নেই। সেই সত্তর বছরের বৃদ্ধ ভোগাক্রান্ত স্থূল ভগবান আমেরিকাকে নাড়িয়ে দিল, বিশ্বকে নাড়িয়ে দিল। কোন প্রেসিডেন্টের দ্বারা এটা সম্ভব? প্রভুপাদ ইসকন সোসাইটি সৃষ্টি করে সারা পৃথিবীতে যেটা প্রচার করলেন, এটা কোনো বিশ্ব নেতৃত্বের দ্বারা সম্ভব? তারা তো আজকে রাজা আছে, কালকে তাদের ঠিকানা নেই। এই জন্য বলছেন বড় হওয়ার স্বাদ সকলেই, তো বড় কখন হবেন? ভগবানকে ভালোবাসলে। ভগবান বললেন আমি তাকে আমার থেকেও বড় করে তুলি, আমার ভক্তের মর্যাদা আমি বড় করে তুলি। এই জগতে তারই খ্যাতি হয় যিনি গোবিন্দের ভক্ত হয়েছেন। কিছু মনে নেবেন না, আমার মতো নরাধম, আমার ব্যক্তি পরিচয় যদি জানেন তো থুতু ফেলবেন আপনারা। আমাদের তো কোনোই পরিচয় দেওয়ার কিছু নেই, না আছে বিদ্যা, না আছে সংস্কার। তবে এত দূর দূরান্ত থেকে ভক্তগণ কেন আমার ভেতরে, মানে এই যে এখানে আসেন হরিকথা শুনতে, আমার স্বাতন্ত্র তো কোনো পরিচয়ের জন্য এখানে কেউ আসে না।
যদি প্রশ্ন করেন তবে আপনারা উত্তর কি দেবে জানেন? মঙ্গলজি কেন আসি জানো? ভগবান বা শ্রীগুরুদেব মহতের কৃপায় তোমার মুখ দিয়ে দুটো কৃষ্ণ কথা প্রকাশ হয় তাই আসি, তোমাকে দেখতে আসি না। তোমার কোনো মহিমাই নেই যে তোমার কারণে কি জন্য আসবো। তোমার মুখ দিয়ে গোবিন্দ গুণকথা গুরু কৃপায় প্রকাশ হয় তাই আসি। এখানে কে এসছে সাত করে? কেউ কাউকে দেখতে আসে? কিছু পেতে আসে? হরি কথা তোমার মুখ দিয়ে গুরু কৃপায় প্রকাশ হন তাই আসি। খ্যাতিটা কখন হয় মানুষের? আমাকে একজন প্রশ্ন করেন, দাদা সেই ছোট্ট কাল থেকে পাঠ প্রচারে আছো, পেয়েছো কি? অনেক সময় তো তোমার নামে দুর্নামও শুনি, বদনামও শুনি, কি পেয়েছো? ভালোবাসে এই জন্য জিজ্ঞাসা করছে কি পেয়েছো? বললাম শোনো তাহলে কি পেয়েছি। আমি একবার রাসে প্রত্যন্ত গ্রামাঞ্চলে পাঠ করতে যাই, ওই সাঁকো টাকো পার হয়ে যেতে হয়, গ্রামের মেঠো পথ। ওখানে রাসের পাঠ সমাপ্ত করেছি, রাত তখন একটা বাজে, দেড়টা বাজতে গেছে। আমি ওই গ্রামের ছোট নদীর তীরে, সেটা শারদ পূর্ণিমা, উদ্ভাসিত আলোয় আলোকিত সারা জগৎ, শারদ পূর্ণিমার পূর্ণচন্দ্রের বিকশিত জ্যোৎস্নায় আমি দাঁড়িয়ে আছি। বহুদূর হতে দেখে এক বৃদ্ধা মা তার যুবক নাতনিকে বলছেন, নিয়ে চল আমাকে, একটু নিয়ে চল। আরে আমি পড়ে যাচ্ছ, হাঁটতে পারছ না, তো নিয়ে যাব কি? নাতনিটা তাকে বারবার কটু কথা বলছে, বলে মারিস ধরিস পড়ি মরি, একবার নিয়ে চল। তাহলে এর ছুটে আসছে কোথায়, নিয়ে চল নিয়ে চল বাবা নিয়ে চল, হে ঠাকুর যেন একবার দেখা পায়। তার ব্যাকুলতা দেখে, পড়া দেখে, এত কষ্ট করে আসা দেখে আমি গিয়ে বলছি, বুড়িমা কোথায় যাচ্ছেন হন্তদন্ত এই রাত দেড়টায়? বলে বিল্বমঙ্গলকে একবার দেখতে যাচ্ছি। যে মাইকে শুনছিলাম রাসের কথা, গোবিন্দের কথা, ব্রজলীলার কথা, মনে হলো কবে মারা যাব, একবার একটু ওকে দেখে আসি, আশীর্বাদ করে আসি। হ্যাঁ, আমি প্রণাম করে বুকে জড়িয়ে ধরে বললাম, আমার মাথায় হাতটা রাখুন। আমি বলেছিলাম আজ আমার জীবনের এটাই শ্রেষ্ঠ পাওয়া, শ্রেষ্ঠ পাওয়া। এজন্য ভগবানকে ভালোবেসে দেখুন, এ জগতে ধনীকে পেছন থেকে মানুষ গালি দেয়, দেয় না? অনেক ধনীকে মানুষ সহ্য করতে গালি দেয়, রূপ আছে তারও তিরস্কার হয়। বড় হবার একটাই উপায়, ভগবানকে ভালোবাসুন। ভগবান বললে যে আমাকে ভালোবাসে আমি তাকে আমার মাথার মুকুট করে রাখি।
মুকুট করে। ভগবানকে একবার ভালোবেসে দেখুন, জগৎ আপনাকে চাইবে। এই জন্য এই স্বাভাবিক ইচ্ছাগুলি মানে ভগবানকেই চাওয়া, অমৃত চাওয়া। সুরক্ষা কে দিতে পারে? দ্রৌপদীর সুরক্ষা তার পঞ্চস্বামীও দিতে পারেনি। সুরক্ষা একমাত্র হ্যাঁ ভজহুরে মন শ্রীনন্দ নন্দন অভয় চরণার বিন্দরে। একমাত্র অভয় আমাদের রাধারানীর পাদ পদ্মে নিতাই গৌরের। মহাপ্রভুর অষ্টকে বলেছেন সুরেশানাং দুর্গং, আমাদের নয় দেবতাদেরও নিরাপদ আশ্রয় হলো গৌর চরণ, গোবিন্দ চরণ। দেবতাদেরও, মানুষের কথা বাদ দিন, দেবতাদেরও নিরাপদ আশ্রয় হলো গোবিন্দ চরণ, গৌর চরণ। সুরেশানাং দুর্গং, দেবগণেরও নিরাপদ আশ্রয় ভগবত চরণ। এটি আমাদের স্বাভাবিক ইচ্ছা। আর এই ইচ্ছাগুলো থাকা মানেই এগুলি আর কেউ পূরণ করতে পারবে না স্বয়ং ভগবান ছাড়া। সন্তান যদি মনে করে সারা জীবন মায়ের স্তনের দুগ্ধ পান করব, মায়ের পক্ষে তা এক একটি সময়ক্রমে মায়ের বুকে আর দুগ্ধ তত্ত্ব থাকে না, আর সন্তানেরও মায়ের কোল মানায় না। কিশোর হয়ে গেলে, যুবক হয়ে গেলে আর মায়ের কোল। এই জন্য এই জগতের যা বস্তু, দুগ্ধ তো অমৃত, কিন্তু মার ক্ষমতা আছে সারা জীবন দিয়ে দেওয়া। কিন্তু ভগবান হলেন অমৃতের সিন্ধু, আনন্দের সিন্ধু, সুখ সিন্ধু। এই জন্য এই ইচ্ছাগুলি সাকার হয় ভগবানকে চাইলে। ভেবে দেখুন তো চাওয়া কি উচিত আমাদের। এগুলি তো আমাদের ভেতরের চাওয়া। হ্যাঁ, আমরা বন্ধন মুক্তির কথা বলেছি, এই জন্য ক্ষুদ্রকে ত্যাগ করে এই বৃহৎ ভগবানকে ভালোবাসা, ভগবানকে চাওয়াটাই হলো বন্ধন মুক্তির উপায়। আচ্ছা, দ্বিতীয় বললাম নৈমিত্তিক ইচ্ছা কোনটি? এটাই এখন আমাদের একটু মন দিয়ে শুনতে হবে। নৈমিত্তিক